সুপ্রভাত বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আমিও বেশ ভালোই আছি। আজ সকালবেলা উঠে দেখছি ওয়েদারটা এরকম মেঘলা, বেশ সুন্দর। তো ওয়েদারটা এত সুন্দর, একটু সুন্দর হাওয়াও দিচ্ছে। ওই যে আমার বজরংবলী উঠছে, তাতেই বোঝা যাচ্ছে সুন্দর হাওয়া দিচ্ছে। তবে এরকম ওয়েদার মনে হয় না থাকবে বলে, ভালোই রোদ উঠবে, গরমও হবে, আমার মায়ের মাথাটাও গরম হবে ঘরে থেকে। তো যাই হোক, ওখানে পুরোদমে কাজ শুরু হয়ে গেছে, খুব আওয়াজ। চলো একবার দেখে নিই। আর নিচে যাই, আজকে আমার কিছু কাজ আছে, বাইরে যেতে হবে, একটু মার্কেটে যেতে হবে, আর বাইরে কিছু কাজ আছে, ব্যাংকের কাজও আছে। চলো। কি সুন্দর দেখো ফুল ফুটেছে, গতকাল আরো অনেক বেশি ছিল। এই যে এখানে এগুলো আজকে বিকেলবেলা ফুটে যাবে। এগুলো কড়ি অনেক আছে। এই যে একটা জবা ফুটেছে, আর একটা কড়ি আছে, কালকে হবে। আর কারি পাতা গাছে কি সুন্দর দেখো ফল হয়েছে। ওই দেখো, এগুলো তো এখন আমার মায়ের জন্য নিতেই হবে। আজ অনেকদিন পর সকালবেলা স্নান করে এলাম, এখন 7:15 বাজে। এখন পুজো দেবো, ঠাকুর ঘর পরিষ্কার টরিষ্কার করে নিলাম। সকালবেলা ওয়েদারটা এত সুন্দর ছিল, এখন আবার রোদ উঠে যাচ্ছে। আর আজকে আমার অনেকগুলো কাজ আছে, আমার বাইরে যেতে হবে, সেন্ট্রাল ব্যাংকে যেতে হবে, মার্কেট যেতে হবে, অনেকগুলো কাজ আছে। তিতামকে বলেছি আমার সাথে যেতে, দেখা যাক। চলো এখন আমি কাজগুলো সেরে নিই চটপট, পরে আবার আসবো সামনে।
বলে না, নাই কাজ তার খই বাছ, আমার হচ্ছে সেটা। সকালবেলা ঘুম থেকে উঠেই আমি খই বাছতে বসে গেছি। অ্যাকচুয়ালি কালকে রাত্রেবেলা মা খই খেতে গিয়ে দেখে যে অনেকটাই কম ছিল। আসলে আমারই ভুল এটা, আমার বাছা হয়নি, আমিও মানে কদিন ভুলে গেছি একদম। তো আজকেও একটু বিজি থাকবো অন্যান্য কাজে, তারপর আবার ভুলেও যাই। তো সেই কারণে ভাবছি যে চলো এখনই বেছে রাখি, সকাল থেকে তো অনেকগুলো কাজ হয়েই গেল। তো আর সত্যি কথা বলতে কি, সকালবেলা যদি মোবাইল নিয়ে না বসি তাহলে কিন্তু অনেক কাজ হয়। এই মোবাইল যেমন ভালো তেমন ক্ষতিটাই বেশি হয়। তো যাই হোক, এখন এগুলো আমাদের সাথে, আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। মোবাইল কিছু করার নেই, কিন্তু সাথে অন্যান্য কাজও করতে হবে। তাই খইগুলো বেছে নিয়ে চলো। দেখো খইগুলো বাছছি আর তোমাদের দেখাবো কত ধান হয়ে গেল, এতগুলো বাছা, কতগুলো। এই গাছটাতে দেখো একদম ফুল ফোটেনি কিন্তু শীতকালে, এখন আবার দেখো কি সুন্দর হচ্ছে, রংটা কি মিষ্টি। রোজ মা 2-3 বেলা করে জল দেয়, দেখো কি সুন্দর হয়েছে গাছটা, ফুলগুলোও দারুণ দেখতে। আর এই যে দেখো কুমড়ো গাছ হচ্ছে, মা এখানে কুমড়োর বীজ পুঁতে দিয়েছিল, কি সুন্দর দেখো উঠছে। আর এই যে তুলসী পাতার গাছটা দেখতে পাচ্ছ কীরকম পোকা খাওয়া কেমন পাতাগুলো হয়ে গেছে। এই গাছটাতে সেরকম কোনো পাতা নেই, কিন্তু না আছে ভালো, কিন্তু শুয়ো পোকা কোথা থেকে হয়েছে, অনেক কটা শুয়ো পোকা আছে এর ভেতরে ভেতরে কোথায় কোথায়। কদিন ধরে বেশ শুয়ো পোকা পেলাম। অ্যালোভেরা গাছগুলো আপনা থেকেই ভালো হয়। দেখো কীরকম ঝড় বৃষ্টি শুরু হলো। এই বৃষ্টির মধ্যে মা আবার বাজারে গেল, মা ভিজেই আসবে পুরা, তারপর জ্বর জারিয়ে আসবে আর কি। ইস কি সুন্দর, খুব দারুণ। বৃত্তি পলে তাপুল তুপুল বৃত্তি পলে, দিন মা তো ভিজে দাবেলে। দারুণ হাওয়া দিচ্ছে, ও কি সুন্দর। ওরে বাবারে, ওরে বাবারে, কি সুন্দর। ও ছাটের বৃষ্টি, ও দারুণ, কি সুন্দর, পুরো ভিজে গেল শোন।
এবার তো কোথাও যাওয়া হবে নাকি?
আরে ওটা ভিজে যাবে, সরা না এটা পাপোশটা।
বন্ধ হয়ে গেছে সারা গায়ে।
দাঁড়াও,
হ্যাঁ, কিছুই নাই, বাজারই করতে পারিনি। এই যে এটা নিয়ে মাছের ছোঁয়া লাগবে এবার।
ছাতা এই জন্য নিয়ে যেতে বলি।
হ্যাঁ, ঝড় থেকে ছাতা তো নিলে বৃষ্টি তো নাই, তো বৃষ্টি তো হয়ে গেল, এখন সারাদিন থাকা করবি না।
দেখি
বিমা দিচ্ছে।
ডিমা ভিজবে না, ভিজে পান্থা হয়ে এসেছে। এই যে দেখো তিতামের জন্য চিংড়ি, আর এই যে কি বলে এটাকে, রুই মাছ এনেছে। তিতাম কি খাচ্ছিস বলে দাও সবাইকে একটু।
আমি বলবো নে।
আমার এটা কি জিনিস রে? এটা এক মিনিট দাঁড়া দেখে নি এটা কি জিনিস। কি sandwich spread, cheese and chilli veg. এই জিনিসটা তিতাম এনেছে। এখন এটা দিয়ে রুটি পরোটা, পরোটা না, কি বলে ওটাকে, পাউরুটি এসব দিয়ে খায়। আর এটা কি? এটা হয়তো হলুদ হলুদ লাগছে কেন দেখতে, আমার চোখের ভুল নাকি?
একটু হলুদ হলুদ ভালো মতো কাটেনি।
ও তাহলে ঠিক আছে বাবা। এটা হচ্ছে পেঁপে,
ছাকে দেখাও।
এই যে চা, তিতামের ব্রেকফাস্ট। এই আংটির পাথরটা বেরিয়ে গেছে, পাথরটা আর কোনোভাবে আটকাবে না, কারণ ঘাটগুলো সব ভেঙে গেছে, তো নতুন করে এটা বানাতে হবে। আর এটা আমার সেই ছোটোবেলার আংটির পাথর, টাকির আংটির পাথর এটা। তো এই পাথরটা এখানে দিয়ে একটা নতুন করে বানাতে চাইছি, তো তার জন্য একটু সোনা লাগবে, তো তার জন্য তিতামের থেকে দুটো আংটি নিয়েছি আমি। আর এইগুলোও আছে, এই যে সোনার কানের দুল, পাথর টাথর পড়ে গেছে, দেখবো এগুলোও দেবো। এটাও আছে একটা লকেট, খুব সুন্দর দেখো। আর এই পাথরটা আমার সত্যি ভীষণ পছন্দের, এই যে পাথরটা দেখো, মাস্টার্ড অয়েল কালার, দেখো এটা দিয়ে বানাবো আংটি। এটা একটা মুক্ত আংটিটার, এটা আমারই মুক্তোর আংটি ছিল, আংটিটা মুক্তোটা ক্ষয়ে ক্ষয়ে বেরিয়ে গেছে। তো যাই হোক, এটা বানাতে দেবো আজকে। ঝিরিঝিরি বৃষ্টি হয়েই যাচ্ছে কিন্তু। রেডি হলাম, বেরোবো আমি আর তিতাম, হ্যাঁ তাও যাব। তিতাম রেডি হচ্ছে, বৃষ্টিও পড়ছে। কে বলে আন্টি আন্টি করে, কে ডাকে?
মালবাজারে থাকতে তখন আমরা বেশ ছোট। বাবা আমাদের দু বোনকে জন্মদিনে একবার আংটি দিয়েছিল। আমারটা হালকা সবুজ পাথরের আর টাকিরটা ছিল এই মাস্টার্ড কালারের, যেটা তোমাদেরকে দেখালাম। তো টাকির পাথরটা আছে, মানে আংটিটা এক্সচেঞ্জ করে আরেকটা আংটি অনেক দিন আগেই নিয়েছি, কিন্তু পাথরটা আমার এত পছন্দের আমি রেখে দিয়েছি। আর আমার পাথরটা মানে সহ আংটিটা হয়তো কোনো কিছুতে দিয়ে ফেলেছি বা কিছু আমার মনে নেই। তো যাই হোক, এই পাথরটা আমি সযত্নে রেখে দিয়েছিলাম। তো আজকে মার্কেটে গিয়ে আমি এটা বানাতে দিলাম আংটি। তো আংটির দোকানে সেই সোনার দোকানের অসীমদা বলছে যে তুমি যে এই আংটির পাথর কোথার থেকে আনছো আমি জানি না, ভীষণ সুন্দর কালারটা সত্যি। তো যাই হোক, আংটি বানাতে দিয়ে দিলাম, দুটো রূপোর আংটিও বানাতে দিলাম, তিতামের একটা, আমার একটা, তিতামের একটা পার্পল কালারের পাথর দিয়ে বানাতে দিল, আর আমার একটা কেনি আঙুলের জন্য প্লেন একটা আংটি বানাতে দিলাম রূপোর। তো একটা সোনার আংটি, দুটো রূপোর আংটি বানাতে দিয়ে এসেছি, শুক্রবার দিন যাবো আনতে। আর মায়ের জন্য একটা ম্যাক্সি নিলাম, আরও কিছু টুকিটাকি জিনিস নিয়ে হন্তদন্ত হয়ে বাড়িতে এলাম। আর এই যে সোনার আংটি কি কি দিয়েছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এই যে ছোট্ট আংটিটা, এটা তিতামের আংটি, তিতামের মুখে ভাতের কয়েকটা আংটি এনেছিলাম, তো সেখান থেকে একটা এটা দিয়েই হয়ে গেল। আর এই যে কানের দুল টুলগুলো ভাঙাচোরা আছে, এগুলো দিয়ে এই যে দেখো পুরো পুড়িয়ে দিচ্ছে। তারপরে আমাকে দেখালো যে কতটা সোনা বেরোলো বা কিভাবে কি করবে সেটা ওরা বলল।
ফুল দিছো দুই এইগুলো ছোট ছোট।
হ্যাঁ বুঝতে পেরেছি, এই যে হ্যাঁ
কাকু দেখো না আমার এই একটা জিনিস।
হ্যাঁ বলো, নাও দেখো।
হ্যাঁ ঠিক আছে,
ও কি,
জেলি ফিশের মতো না?
এটা যদি এখন হাতে পড়ে না পুরো গলতে গলতে ভেতরে ঢুকে যাবে।
একদম সাংঘাতিক জিনিস।
হুম
এটা সোনা বোঝা যাচ্ছে।
হুম, এই দেখো, বলো না একটুখানি খারাপ হলে এই যে এখন।
হ্যাঁ,
পলিশ তো করবে। পাস্তা পিৎজা সসটা।
মায়ের জন্য এই নাইটিটা কিনে এনেছি। বন্ধুরা কেমন হয়েছে একটু জানিও প্লিজ। আজকের মেনু দেখো, কালকের ডালটা এখনও একটু আছে, মাই মাছের ঝোল করেছে, কাতলা মাছের ঝোল, আর এই যে চিংড়ি মাছের ঝোল আলু দিয়ে, আর একটু আলু ভাজা করে রেখেছে। এই হচ্ছে আজকে মেনু, আর এই ভাত। গতকাল আমি ব্লগ করিনি, তো গতকাল এই আমার বন্ধুটা এসছিল সন্ধেবেলা, তো এসে অনেকক্ষণ গল্প করে গেল। তো বলছে যে তোমাদের বাড়িতে আসতে আমার এত ভালো লাগে ঝুমকি, যে তাই তো যখন তখন চলে আসি। মানে সবার বাড়িতে কিন্তু গিয়ে মন খুলে কথা বলা যায় না, যেটা তোমাদের বাড়িতে এলে হয়। এটা সবাই অবশ্য আমাদের বাড়িতে এসে বলে এবং সত্যি ভালো লাগে যখন এরকমভাবে কেউ বলে। তো যাই হোক, এসে অনেকক্ষণ গল্প করে তারপরে গেল। তো তাই আমি কয়েকটা ফটো তুলে রাখলাম, আর অবশ্য অবশ্যই আজকের ব্লগে সেটা দিলাম যাতে তোমরা দেখো আমার বন্ধুটিকে। আমি আর তিতাম ব্যাংকে গেলাম প্রথমে, এখান থেকে ওখান থেকে মার্কেটে গেলাম, আংটি বানাতে দিলাম, দিয়ে আর মার্কেটে আরও কিছু টুকিটাকি কাজ ছিল, সব করে ঠরে বাড়িতে হন্তদন্ত হয়ে এসেছি। তিতামে একটা মানে দুদিন ধরে একটা মানে টিউশন পেয়েছে, মানে পড়াচ্ছে একটা মেয়েকে, তো সেই ব্যাপারেও তোমাদেরকে পরেই বলছি। তো আর এখন আমি আবার রেডি হয়েছি, মা আর আমি যাচ্ছি একটু নিউরো নার্সিং হোমে, চালসায় মায়ের চেনা জানা ওই পাশেরই মানে বাড়ি বা প্রতিবেশী বলতে পারো, সেই এক মামার বীভৎস accident হয়েছে এই 3-4 দিন হলো, আইসিইউতে ভর্তি আছেন উনি, মানে তাকেই দেখতে যাচ্ছি আমি আর মা এই নিউরো নার্সিংহোমে। তো যাই দেখা করে আসি, তারপরে সব কথা হবে। মার্কেটে গেছিলাম, মার্কেট থেকে অনেক কিছু জিনিস টুকটাক কিনলাম, পাস্তা টাস্তা এগুলো তিতাম পছন্দ করে, তো ওই হোলসেল মার্কেটে গিয়ে পাস্তা খই নিয়ে এলাম। মার্কেটের খইটা খুব ভালো। তারপর মায়ের জন্য তো একটা ম্যাক্সি কিনেছি। তো খই, পাস্তা, কাবলি চানা, একটু পাঁপড়, ওই ব্যাট পাঁপড়, ব্যাট ছোটো ছোটো ব্যাটের মতো দেখতে হয়, তো সেইগুলোকে নিয়ে এলাম, কিনলাম। কিনে টিনে তারপরে 4টে প্রায় বেজে যাচ্ছে দেখছি, মানে 3:30 বাজে। ও বেবিকর্ন নিল তিতাম, এইসব নিয়ে টিয়ে আমরা হন্তদন্ত হয়ে বাড়িতে এলাম। আচ্ছা, হন্তদন্ত হয়ে কেন এলাম? তিতামের কাছে একটা স্টুডেন্ট নতুন পড়তে আসছে ক্লাস 11-এর, শুধু ইংলিশই পড়ে, 5 দিন পড়ানোর কথা। ন্যান্সি যে আমার কাছে গান শেখে, ও তিতামকে স্টুডেন্টটাকে ঠিক করে দিয়েছে। ন্যান্সি ওকে কেমিস্ট্রি পড়ায় আর তিতামকে বলেছে ইংলিশ পড়ানোর জন্য। তো তাই জন্য মেয়েটা 4টের সময় পড়তে আসবে দেখে আমরা হন্তদন্ত হয়ে বাড়িতে এসেছি। 3:30 সময় ঢুকলাম, 3:45 নাগাদ মেয়েটা মেসেজ করে জানালো যে আজকে আসতে পারবে না। তো যাই হোক, তারপরে আমরা যখন বেরিয়েছি সেই সময় মা খবর পেয়েছে, মাকে চালসা থেকে মায়ের এক মানে স্কুলের মাস্টারমশাই উনি ফোন করে বললেন যে মাদেরই পাশের বাড়ির ছেলের মানে পীযূষ মামা, তার বিশাল বড় একটা accident হয়েছে, 2-3 দিন ধরে নাকি এখানে এই নিউরো সেন্টারে ভর্তি, বাড়ির সামনে। তো সেটা শুনে তো মায়ের সত্যি স্বাভাবিক অর্থেই মনটা খারাপ হবেই। তো আমরাও এসছি, আসার পরে 4:45 নাগাদ মা আর আমি গেলাম। বীভৎস accident হয়েছে, বীভৎস। এমনভাবে হয়েছে ওদলাবাড়ির রাস্তাতে 4-10 চাকার যে ট্রাকগুলো আছে সেটা হয়তো সাডেন ব্রেক কষেছে, আর পেছনে উনি একাই গাড়ি চালিয়ে যাচ্ছিলেন, মানে ধাক্কা লেগে গাড়িটার তলায় ঢুকে গেছে পীযূষ মামার গাড়ি। তো যার ফলে কি হয়েছে, হতে পারে যে ওই গাড়ির ভারটা, ওই ট্রাকের ভারটা ওই গাড়ির উপরে পড়েছে, এবার গাড়ির ছাদটা মাথার মধ্যে লেগে চেপে এই স্পাইনাল কর্ড মানে ভেঙে গেছে, তারপরে অনেক জায়গায় ভেঙে টেঙে গেছে সারা শরীরে, তারপরে ওখানের ব্লাড হচ্ছে ক্লট হয়ে আছে। তো 72 ঘন্টা না গেলে ডাক্তার কিছু বলতে পারবে না। খুব খারাপ লাগছিল, খুব খারাপ লাগছিল, খুব খারাপ লাগছে সব সময়, মানে খুব লোকনাথ বাবাকে বজরংবলীকে ডাকছি যেন সুস্থ হয়ে যান উনি, বাড়ি ফিরে যান। তো মা বলল ওই ঝুমা মাসিকে যে তোর কোনো অসুবিধে তুই আমাদের বাড়িতে গিয়ে চল, আমাদের বাড়িতে থাকবি। তো বলছে না বিথুদি আমি চলে যাচ্ছি এখন, আমি রোজই আসছি যাচ্ছি, যদি তোমার সেরকম মনে হয় তোমার বাড়িতে আমি চলে যাব, থাকবো। তো মা মায়ের কর্তব্য করলো, মা বলল যে তুই আসিস, কোনো হেজিটেট করবি না, আমাদের বাড়িতে এসে থাকতে পারিস তুই। তো এই হচ্ছে ব্যাপার। ওটা দেখার পর, অত কথা শোনার পর, এই নিজে চোখে দেখলাম তো আইসিইউতে ভর্তি, কী অবস্থা, খুব খারাপ লাগছে, খুব খারাপ লাগছে। তো যাই হোক, অনেকক্ষণ ছিলাম আমরা ওখানে, আমি আর মা। তারপরে এসছি, এসে তো তারপরে এক এক করে সব কাজ, এই হচ্ছে ব্যাপার। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আমার ভিডিও যদি একটু ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দাও। যারা এখনও সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশের বেল আইকনটিকে প্রেস করে দাও, তাহলে নোটিফিকেশান তোমাদের চোখের সামনে চলে যাবে যখনই কোনো ভিডিও দেবো। কালকে দেখা হবে নেক্সট ব্লগে। সকলে ভালো থেকো, good night, tata, bye bye.